সে জানতে জানতে এত বড় শিক্ষিত হয়েছে, আমেরিকা লন্ডন গিয়ে এত শিক্ষিত হয়েছে, বাংলাদেশে আসার পরে তার বাবা মারা গেছে, তার বাবার জানাজা করতে হয় কেমনে তাও জানে না। নাউজুবিল্লাহ বলবেন না। বিদেশে যাওয়ার পর থেকে চল্লিশ বছরে এখনো সূরা ফাতিহা কারোর মুখ থেকে শোনেই নেই। ওই ছেলে যখন আপনার দেশে আসবে, আপনি লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে একটা ছেলেকে এত বড় শিক্ষিত বানালেন, ওই ছেলে সূরা ফাতিহাটাও জানে না। আপনার মৃত্যুর সময় জানাজাতে আসবে না, না এসে বলে কি আমার আজকে অমুক জায়গায় একটা পার্টি আছে, প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। কেমন ছেলে আপনার? যেই ছেলে আপনার জন্য চার পয়সা বিন্দু মাত্র কোনো ফায়দা দিচ্ছে না, উপকার করতে পারতেছে না, সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা কি সেটা সে জানেই না। তো জানতে জানতে জানোয়ার হয়ে গেছে। এরকম শিক্ষার কোনো দাম আছে বলেন? এরকম শিক্ষার চার পয়সা কোনো দাম নাই। তো প্রিয় হাজিরিন, মানুষের মতো মানুষ হতে হলে শিক্ষিত তো অবশ্য হতে হবে, এর পাশাপাশি একজন মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে। ইনসান বলা হয় যার ভিতরে ইনসানিয়াত, মানুষত্ব থাকে, মানবতা থাকে। মানুষত্ব ছাড়া, মানবতা ছাড়া কখনোই একটা মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে না।